উপলক্ষে সকলের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
সকলকে নমস্কার। সকলকে জানাই শারদীয় দুর্গোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই গোটা বাংলা জুড়ে দুর্গাপুজোর আনন্দে মেতে উঠেছে বাংলার মানুষ এবং বাংলার এই সর্বশ্রেষ্ঠ উৎসবে আমরা কুচবিহারের মানুষ পিছিয়ে নেই। মহালয়া প্রতিপদ থেকেই প্যান্ডেলে প্যান্ডেলে মানুষ ভিড় জমাতে শুরু করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বরাবর বলেন, ধর্ম যার যার উৎসব সবার, এই উৎসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের। আমরা সকলে এই উৎসবে সামিল হব সম্প্রীতির আবহে, সৌভ্রাতৃত্ব বোধে, এবং আমরা নিজেরাও সতর্ক থাকব, ট্রাফিক নিয়ম মেনে চলব এবং কোনো দুর্ঘটনার যাতে আমরা না করি সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। দুর্যোগ কিছুটা হলো কলকাতার পুজোতে সমস্যা সৃষ্টি করেছে, উত্তরেও মেঘের প্রকৃতি রয়েছে, তা সত্ত্বেও সকলে সমস্ত প্রতিকূলতাকে পেরিয়ে আমরা এই উৎসবে সামিল হব এবং বর্ণময় করে তুলব উৎসবকে। সিটি নিউজের সমস্ত দর্শককে আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই শারদ উৎসবের। আর এই পোর্টালের মধ্য দিয়ে আমরা উত্তরবঙ্গের পুজোগুলো যাতে দেখবার সুযোগ পাই সেই প্রত্যাশা রাখছি। সকলকে আবারও শারদ শুভেচ্ছা, সকলকে নমস্কার, সকলকে ধন্যবাদ।